নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় এবং নিজে একজন দক্ষ ক্রিকেটার, ফার্স্ট ক্লাস ক্রিকেটের একটা নাম স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। দুর্ভাগ্যবশত তিনি কখনো জাতীয় দলের সেভাবে সুযোগ আসেনি, কিন্তু তার জাতীয় দলে না খেলাটা তার যতটা না আহ, খারাপ লাগার জায়গা, সেটা ভারতীয় ক্রিকেটের বঞ্চিতের জায়গা। যাই হোক, অন্য প্রসঙ্গ। স্নেহাশিস দা, সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বেশ কিছু ম্যাচ ইডেনও পেয়েছে। প্রথম কথা আসবো যে ইডেন কতটা প্রস্তুত?
দেখো, ইডেন একটা এত সুন্দর সিস্টেমে চলে, ইডেনকে আলাদা করে প্রস্তুতি নেবার খুব একটা দরকার পড়ে না। মানে হ্যাঁ, ডেফিনেটলি ওয়ার্ল্ড কাপের জন্য আলাদা কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে, আইসিসির কিছু নিয়ম থাকে যেটাকে আমাদের ফলো করতে হয়। আগেরবারও দু হাজার তেইশে যখন ছিল তখন আরও কড়াকড়ি ছিল সেসব নিয়ম, কারণ দ্যাটস সেই বছর ইন্ডিয়া হোস্ট করছিল only the World Cup. Eden পাঁচখানা ম্যাচ পেয়েছিল এবং সবকটা খুব টাফ ম্যাচ।
ক্রুশিয়াল।
বাট এইবারে যেটা টি টোয়েন্টি হচ্ছে, এটা দুটো দেশ করছে, ইন্ডিয়া আর শ্রীলঙ্কা মিলে। But Eden is absolutely ready for any match. ইডেনের preparation time আমার মনে হয় পনেরো দিন পেলেই ইডেন রেডি হয়ে যায়।
স্নেহাশিস দা, আপনি নিজে সভাপতি যখন ছিলেন চেয়ারে, সে সময় আপনি মেন বিশ্বকাপটা আয়োজন করেছেন এবং আপনি যেটা বললেন ক্রুশিয়াল ক্রুশিয়াল ম্যাচ আপনি হ্যান্ডেল করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এবারে ইডেনের বিশ্বকাপে যে ম্যাচগুলো সেটা ততটা খুব একটা আহামরি নয়। বাংলাদেশের ম্যাচটা সরে যাওয়া, বাংলাদেশের না খেলতে আসে, যে কারণে বাংলাদেশের ম্যাচ হলো না, গুরুত্বটা কমছে জায়গা
হ্যাঁ, বাংলাদেশ না খেলতে আসে ডেফিনেটলি ওখানে একটা যে ক্রাউড, সেই ক্রাউডটা ডেফিনেটলি বাংলাদেশি ক্রাউড, যেটা লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছিলাম। আমার মনে আছে যখন তেইশের ওয়ার্ল্ড কাপে প্রথম ম্যাচ হয় বাংলাদেশ আয়ারল্যান্ড, তার আগে বিশ্বকাপের যতগুলো ম্যাচ হয় ম্যাক্সিমাম স্টেডিয়ামে হাজার পাঁচেক ছয়েক লোক হচ্ছে। বাট that match আমরা সারপ্রাইজ নিজেরাই হয়ে গেছিলাম যে আটত্রিশ হাজার লোক হয়েছিল অ্যান্ড অল the Bangladeshi crowd. তো that is a big impact যেটা আমাদের ছিল। দেখো, খেলা যখন হয় যে মানেই খেলা হোক, মাঠ লোকে চায় মাঠটা ভরুক, মানে আমরা চাই মাঠটা ভরুক।
বাড়াও।
তো এবার যেহেতু বাংলাদেশ এই সময় উইথড্র করে নেয়, স্কটল্যান্ডের অন্তর্ভুক্তি, হ্যাঁ ডেফিনেটলি ক্রাউডের তো ইনিশিয়াল স্টেজে এফেক্ট তো হবে,
আহ, ভারতের কতটা চান্স দেখছেন?
প্রচণ্ড চান্স, কারণ এত ভালো টিম, সূর্যকুমার যাদব ফর্মে এসে গেছে, অভিষেক নায়ার, তারপর তিলক ভার্মা, আমি জানি না কোনো ফিটনেস ইস্যু চলছে, Ishan Kishan is very impressive. আমার সবসময় এই প্লেয়ারটাকে দারুণ লাগে ঈশান কিষান, বাট আমি জানি না ও মাঝে মধ্যে সামহাও আমি ওকে দেখতে পাই না, বাট এইখানে যে নিউজিল্যান্ডের সঙ্গে টি টোয়েন্টি ইনিংসগুলো ব্যাট করছে, is so elegant, powerful hitter. Plus আমাদের দেখো তুমি আর শিবম দুবে আছে, হার্দিক আছে, আর্শদীপ আছে, জসপ্রীত বুমরা আছে। সো ইন্ডিয়া কিন্তু দারুণ টি টোয়েন্টি সাইড, বরুণ চক্রবর্তী আছে, দারুণ T twenty side. But T twenty একটা এমন প্ল্যাটফর্ম না যেখানে ওই দিন ওই যে একশো কুড়ি বল একশো কুড়ি বলে খেলাটা হয়, তার মধ্যে দু তিন ওভারে কিন্তু ম্যাচের ভাগ্য চেঞ্জ হয়ে যায়। মানে একটা একটা দারুণ একটা ব্যাটিং একটা স্লট চলে গেল তিন চার ওভারের, দেখলে ওখানেই চব্বিশ বলে হয়তো পঞ্চাশ রান এসে গেল একটা টিমের। সেখানেই আমরা যেটা দেখলাম রিসেন্টলি, তোমার মনে পড়বে যে সাউথ আফ্রিকা যেটা ফাইনাল খেললাম আমরা, প্রিটোরিয়াস আর সানরাইজার্স হায়দ্রাবাদ। একটা সময় মনে হচ্ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচটা হেরে গেছে পঁয়তাল্লিশে চার, সেখান থেকে ম্যাচটা পুরো করে গেল।
পুরো ঘুরে গেল।
টি টোয়েন্টিকে তুমি প্রেডিক্ট করতে পারবে না, বাট ইন্ডিয়া ডেফিনেটলি একটা বিরাট চান্স আছে।
স্প্যানে স্প্যানে ভাগ্য বদলাতে থাকে একদম।
অ্যাবসলিউট, হ্যাঁ।
তোমার ইন্ডিয়া তো অবশ্যই, যেহেতু হোস্ট কান্ট্রি এবং ইন্ডিয়ার যা পাওয়ার বা মানে পাওয়ারফুল ব্যাটিং এবং বোলিং সব জায়গায় ব্যালেন্স ঠিক। ভারতের পাশাপাশি আপনি কাকে অন্যতম কন্টেন্ডার মনে করছেন?
দেখো, England very good T twenty side, South Africa very good T twenty side.
Even New Zealand.
হুম New Zealand খুব ভালো, কিন্তু আমার মনে হচ্ছে যে নিউজিল্যান্ডকে আমি ইন্ডিয়া, সাউথ আফ্রিকা কি ইংল্যান্ড কি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া দারুণ টি টোয়েন্টি সাইড। এই চারটে টিম আমার কাছে এই ওয়ার্ল্ড কাপের মেন আকর্ষণ যেটা বলছো সেটাও সেটা।
Thank you.